আপনি আপনার একজন ছাত্রকে বললেন এখান থেকে একটা দৌড় দে, তখন উস্তাদের কথা তো তার শুনতে হবে, তো সে দিল দৌড়, বলে ওস্তাদজি কদ্দূর যাব? ওই গেট পর্যন্ত যাও। তার মানে গেট পর্যন্ত যাওয়ার পরে তার এই হুকুম মান্য করা শেষ, এরপরে কি সামনে আর যাইতে হবে? তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীজিকে বলছেন ওয়াবুদ রব্বাকা, আপনি আপনার রবের ইবাদত করুন। কতক্ষণ করবেন? হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ পর্যন্ত আপনার ইয়াকিন না আসে। তার মানে যখন ইয়াকিন আসবে আর ইবাদত করা, কথা বলে না, ইয়াকিন আসলে ইবাদত করা লাগবে না। তো তাইলে এখান থেকে বোঝা যায় যে একজন মানুষ যখন ইয়াকিনের মাকাম পর্যন্ত পৌঁছে যায় তখন আর ইবাদত করা লাগে না। তো আমি এখানে আমাদের ওদিকে সাথী বন্ধু অনেক আছে তো ওই তবকার, তো আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে এই বিধানটা, এই হুকুমটা আল্লাহ পাক সরাসরি প্রথমে নবীজিকে করেছেন, নবীজির মাধ্যমে এই উম্মতকে করেছেন। তো নবীজিকে আল্লাহ পাক বললেন যে ইয়াকিনের মাকাম পর্যন্ত যতক্ষণ না পৌঁছেন অতক্ষণ ইবাদত করেন, ইয়াকিনের মাকামে পৌঁছলে আর ইবাদত লাগবে না আপনাদের পীরের ভাষ্য মতে। তো আমি জানতে চাই আমাদের নবীজি এই ইয়াকিনের মাকাম পর্যন্ত পৌঁছতে পেরেছিলেন কিনা? যদি নবীজি ইয়াকিনের মাকাম পর্যন্ত পৌঁছে থাকেন তাহলে কবে নবীজি ওই মাকামে পৌঁছেছেন আর কবে থেকে নবীজি নামাজ রোজা বাদ দিয়েছেন? নবীজি নামাজ রোজা বাদ দিয়েছেন একদিনের জন্যেও? তাহলে বোঝা যায় নবীজি ওই মাকাম পর্যন্ত কি করতে পারেন নাই, পৌঁছতে পারেন নাই। তাইলে এমন কোন মাকামের কথা তোমাদের পীর বলছে যেই মাকামে আমাদের নবীজি পৌঁছতে পারল না কিন্তু তোমাদের পীর পৌঁছে গেছে? নাউজুবিল্লাহ বলবেন না। এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হলো, আপনি তাফসিরের কিতাব খুলেন, তাফসিরের কিতাব খুলেন, যে কোনো গ্রহণযোগ্য একটি তাফসিরের কিতাব খুলবেন, দেখবেন যে এখানে ইয়াকিন শব্দের অর্থ হলো মৃত্যু। ইয়াকিন শব্দের অর্থ কি? তাহলে অর্থ কি হলো? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ পাক আমাদের নবীজিকে বলছেন, ও বন্ধু, মৃত্যু আসা পর্যন্ত আপনি আপনার রবের ইবাদত করতে থাকুন। তাইলে এই যে উনি এত সুন্দর একটা কথা সাজিয়ে বললেন, সম্পূর্ণ শরীয়ত বিরোধী কথা, কোরআন হাদিস বিরোধী কথা উনি লিখে গেলেন এবং কোরআনের আয়াত দিয়ে দলিল পেশ করলেন। এই আয়াতটা কোরআনে কারীমের মধ্যে আছে না নাই? আছে। সমস্যাটা কি করেছেন? অর্থ বিকৃত করে ফেলেছে। অর্থ কি করেছে? বিকৃত করেছে। ভালো করে বুঝেন, বিশেষ করে আমার যুবক ভাইয়ারা এখানে অনেককে দেখতে পাচ্ছে, আপনাদেরকে দেখে আমি এই বিষয়ে আলোচনা উত্থাপন করেছি। তাহলে কোরআনের আয়াত এবং হাদিস পেশ করছে একটা মানুষ, বোঝা গেল যদি কথায় কথায় কেউ কোরআনের আয়াত এবং হাদিসের রেফারেন্স দিচ্ছে, শুধু এতটুকুর কারণে তাকে হক মনে করা যাবে না। হতে পারে যে এই কোরআন ও হাদিসের আয়াত ঘন ঘন পেশ করার অন্তরালে কোরআন ও হাদিসের অর্থ বিকৃত করে সে আপনাকে বিভ্রান্ত করে ফেলছে। কথা বুঝে?